প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্যান্ডেল তৈরি করে এবং এখান থেকে যদি আপনারা স্যান্ডেল কিনে নেন অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। দেখেন একেবারে নিখুঁতভাবে এই স্যান্ডেলগুলো তৈরি করা হচ্ছে, কালার বাই কালার, কত সুন্দর ডিজাইন। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা দিয়ে এই জুতাটা আপনারা কিনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে মডেলগুলো দেখতে পাচ্ছেন 40 টাকা 50 টাকার মাঝে এই জুতাগুলো আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এই পঞ্চগুলো পেয়ে যাবেন আপনি 20 টাকা 22 টাকার মাঝে পেয়ে যাবেন। এরকম মানে এরকম একটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা আসলে নিতে চান, কিনতে চান, ফ্যাক্টরিতে আসতে চান, চলে আসতে পারেন জুরাইন আলম সুপার মার্কেট, ওনাদের এই ফ্যাক্টরিটা। আপনারা যারা আসলে ভিজিট করেন চলে আসুন। যদি আপনারা অনলাইনে অর্ডার দিতে চান, হ্যাঁ, কথা বলতে চান, স্যাম্পল দেখতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তখন দেখবেন ওনারা আপনাদেরকে একটা একটা করে দেখাবে, যেটা আপনার ভালো হবে, পছন্দ হবে, আপনি নিতে পারবেন। আইসে আপনি আলম সুপার মার্কেটে আইসে ওনাদের সাথে দেখা করতে পারেন, আর না হইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন, পছন্দের।